Hey my beautiful family, good morning and welcome back to our channel. আমি ঋতুপর্ণা, আমার আরও আরেকটা নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। তো চলে এলাম তোমাদের কাছে আরও একটা ফ্রেশওয়ালা ব্লগ নিয়ে। তো চলতে থাকো আরও আরেকটা দিন আমার সাথে আর এনজয় করতে থাকো আমার এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো। তো আজকের ব্লগটা কিন্তু শুরুই করলাম একদম তরমুজ কাটা দিয়ে। এখন হচ্ছে সোহম ব্রেকফাস্ট করতে বসবে, তাই সোহমকে একটু মুসলির সাথে দিয়ে দেবো তরমুজ, কারণ ওর না তরমুজ খাওয়া সেইভাবে হয়ই না, সন্ধেবেলায় এসে না আর তরমুজ খাওয়ার টাইম থাকে না। তাই সকালে ব্রেকফাস্টের সাথে একদম ওকে তরমুজও দিয়ে দিচ্ছি। ও ব্রেকফাস্ট করতে বসে গেছে, তো এই যে আমি তরমুজটা ওকে দিয়ে দিলাম, দেখেই বলছে আমি এতগুলো খাবো না। তো যাই হোক, যতটা খাবে খাক ও আগে। তারপরেই আমি চটপট সোহমের টিফিনটা রেডি করে দিলাম। সোহম ব্রেকফাস্ট করছিল, ওই ফাঁকেই আমি সোহমের টিফিনটা রেডি করে নিলাম। টিফিন রেডি করে একদম ব্যাগে ঢুকিয়ে দিলাম। সোহম বেরিয়ে গেল, সোহমের হাতে টিফিন বক্সটা দিয়ে দিলাম আর তারপরে আমিও আমার সংসারের বাকি কাজ শুরু করে দিলাম। সোহম অফিস বেরিয়ে যাওয়ার পরেই আমি চলে আসলাম কিচেনে, এসে দুধটা গরম করতে বসিয়ে দিলাম। দুধ গরম করে গ্যাস অফ করে চলে গেলাম রুম ক্লিন করতে। ভাবলাম যে সময় নষ্ট করে লাভ নেই, শ্রেয়ান যখন ঘুমাচ্ছে ও উঠলে তারপরে ওর ব্রেকফাস্ট বানাবো। তো তাই ভাবলাম যে না, এই সময়টা নষ্ট না করে বরং সময়টাকে কাজে লাগানো যাক, কারণ সংসারের কাজ যদি একটু প্ল্যান মাফিক একটু চিন্তাভাবনা করে করা যায় না, তাহলে দেখবে তোমরা সব কাজ একদম সময় মতো করে নিতে পারবে। আর সংসারের সময় নষ্ট করা মানেই নিজেরই কাজে ব্যাঘাত ঘটানো। তাই ভাবলাম সময় নষ্ট করলে চলবে না, সময় অপচয় করা মানে নিজের পক্ষেই ক্ষতি সেগুলো। তো তাই দেখো আজকে একদম খেলনা টেলনাগুলো সব সরিয়ে একদম ভালো করে একবারেই পরিষ্কার করে নিলাম। হাতে টাইম আছে, অন্যদিন একটু ব্যস্ত থাকি, তাই শ্রেয়ান যখন গাড়ি টাড়িগুলো সরিয়ে নেয় খেলার জন্য তখন এসে এই জায়গাটা একটু মুছে দিই, কিন্তু না, আজকে ভাবলাম গাড়িগুলোকে আজকে আমি নিজেই সরিয়ে ভালো করে আজকে এই জায়গাটা পরিষ্কার করে নেব, কারণ হাতে একটু টাইম আছে। তো সেই মতো দেখো পরিষ্কার করে আবার গাড়িগুলোকে কিন্তু সব সাজিয়েও রাখলাম। আজকে তোমাদের সাথে একটু পরে শেয়ার করে দেবো, দাঁড়াও যদি শ্রেয়ান ঘুম থেকে না ওঠে তাহলে এগুলো তো এখানেই থাকবে, তোমাদের সাথে শেয়ার করে দেবো যে ওর কী কী গাড়ি আছে। আর আরও কিছু গাড়ি কিন্তু লোকানোও রয়েছে যেগুলো ও ভুলে গেছে আর জানে না। তো যাই হোক দেখো ভালো করে এই জায়গাগুলো একদম পরিষ্কার করে নিলাম। এর ভিতরে শ্রেয়ানের কিছু বইটই থাকে, ওগুলো বার করে একটু ভালো করে পরিষ্কার করে নিলাম, কারণ সব সময় তো এই ভেতরগুলো পরিষ্কার করা হয় না। তো এইভাবে যদি ডিপ ক্লিন করতে থাকি না, তাহলে কিন্তু ডিপ ক্লিন বলবো না আমি, এইভাবে আমি প্রত্যেক দিনই প্রায় এক দুদিন ছাড়া ছাড়াই আমি পরিষ্কার করতে থাকি, তো তাই আমার কিন্তু সেইভাবে ধুলো পড়ে না, আর আমাকে তাই অত ডিপ ক্লিন করে টাইমও নষ্ট করতে হয় না। ডিপ ক্লিন করা মানেই কিন্তু টাইম নষ্ট একটা সংসারে। তুমি যদি সেই ডিপ ক্লিনে যেই সময়টা লাগাচ্ছ, তার থেকে রোজ যদি একটুখানি আধ ঘন্টা চল্লিশ মিনিট বার করে যদি একটু ধুলোগুলো মুছে ফেলো, তাহলে আশা করি তোমাদের কারোরই এত ডিপ ক্লিন করতে হবে না। তো আয়নাটাও একটু লাইজল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম, কারণ অনেক দিন এমনি পরিষ্কার করেছি কিন্তু লাইজল দিয়ে ভালো করে ক্লিন করা হয়নি। আর এই জানলার খাঁজগুলোতে এত ধুলো ঢুকে থাকে না যে এগুলো না আমি কিছুতেই বার করতে পারি না। তাও ব্রাশ দিয়ে কিছুটা খুঁচিয়ে খুঁচিয়ে বার করি, কিন্তু তাও কিন্তু অনেক ধুলো থাকে ভিতরে, সেগুলো কিছুতেই বার করতে পারি না, কোনো উপায় পাই না এগুলো বার করার। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার কিন্তু কাজ কিন্তু অনেকটাই এগিয়ে গেল, অনেকটাই কিন্তু আমার পরিষ্কার করা হয়ে গেছে তোমাদের সাথে গল্প করতে করতে। আর এই আয়রনটা এখানেই থাকে, তোমরা সব সময় দেখো, কারণ এই আয়রনটা কিন্তু খুব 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 কম আমাদের ইউজ হয়, খুব রেয়ার ইউজ হয়। ইউজ হলেও সেই আমার জামা কাপড় আয়রন করতে ইউজ হয়। যদি কোনো জামা কাপড় ভাঁজে থাকতে থাকতে একটু বেশি মানে দাগ হয়ে যায়, তখন আমি একটু এই আয়রন দিয়ে একটু করে নিই, ব্যাস। তারপরে এই ঘরে চলে এলাম, এখানে শ্রিয়ান ঘুমাচ্ছে, তাই টিউবলাইটটা জ্বালাতে পারিনি, এই লাইটটা জ্বালিয়ে পরিষ্কার করে নিলাম। তো এই লাইটটা জ্বালাতে কিন্তু ভালোই হয়েছে, ওখানে ধুলোগুলো সবই চোখে পড়েছে। তো পর্দাটাও বেশি সরাতে পারছিলাম না, যদি উঠে যায়, কারণ এদিকেই তো শুয়েছে, চোখে আলো পড়ছিল, তাই ভয় ভয় একটু তাড়াতাড়ি কাজটা করে নিয়েছি এই ঘরে, করে ভালো করে পরিষ্কার করে আমি চলে এলাম বাইরে। এবার হলে হলে এটা এই জায়গাটা পরিষ্কার করি, কারণ একদম বারান্দার সামনে তো, তাই এই জায়গাটাও একটু ধুলোবালি থাকে, পরিষ্কার করে নিই। তো চলো দেখো গল্প করতে করতে কিন্তু আমার রুম ক্লিনিং হয়ে গেল।
আজকে তোমাদের সাথে শ্রীহানের কিছুটা গাড়ি শেয়ার করে দিই, যেটা এখন এই মুহূর্তে ওর কাছে রয়েছে, মানে ও খেলে। এটা ওর মিলিটারি ভ্যান, এটা জেসিবি। আর এই গাড়িটার অবস্থা দেখেছো, কিচ্ছু নেই। এটা হচ্ছে ওর সবার প্রথম গাড়ি, এটা সোহান দিয়েছিল, মানে আমার দিদির ছোট ছেলে ওকে দিয়েছিল যখন ওর ছ মাস বয়স ছিল, তখনকার গাড়ি এটা, পুলিশ গাড়ি। কিন্তু ও কিন্তু এটা এখনও অবধি ফেলেনি। এই গাড়ির কিচ্ছু নেই, কিন্তু তাও ও এটা দিয়েই খেলবে। তো যাই হোক, এটা একটা গাড়ি, এই একটা গাড়ি। এবারে হচ্ছে এখানে হচ্ছে সমস্ত নানা রকমের গাড়ি, যেমন ধরো ড্রাম ট্রাক, এটা মাস্টার কার ওর কাছে, এটা জিপ, এটা টোটো, কংক্রিট মিক্সচার, এই যে আরেকটা পুলিশ গাড়ি যেটা ওই দিন দিয়েছিল ওকে, এই যে অ্যাম্বুলেন্স, এটা হচ্ছে ওয়াটার ট্যাঙ্ক, এটা হচ্ছে এলিভেটার ক্রেন, তারপরে এটাও গিফট পেয়েছিল। তারপরে এই যে ইয়ে রয়্যাল এনফিল্ড, এটা ওই যে রাই দিয়েছিল। তারপরে হচ্ছে এই যে ট্রাক্টর, তারপরে এই যে এটা একটা ট্রাক কিনলো সেদিন। আর এই যে এটা তো ল্যাডারটা গেছে, এটা ফায়ার ইঞ্জিনের ল্যাডার গেছে, এটাকে বলে ইয়েলো ট্যাক্সি। তো এই হচ্ছে ট্রেন ওর, এটা আবার বাবা দিয়েছে, এই যে বন্দে ভারত বলে সবসময় যে এটা। আর এটাও একটা জু ট্রেন, এই এই ব্লুটারই ভেঙে ফেলেছিল না সোহম, তাই জন্য ওকে আবার আরেকটা নতুন কিনে দিয়েছে অরেঞ্জ। এই গাড়ি হচ্ছে ওর কাছে। ও হচ্ছে নানা রকমের গাড়ি কিনবে, মানে চার চাকাই কিনবে, কিন্তু ওই ধরো কোনোটা concrete mixture, drum truck, water tank, তারপরে ফায়ার ইঞ্জিন, মানে এইরকম অ্যাম্বুলেন্স, ও হচ্ছে এই সব টাইপের গাড়ি কিনবে, জিপ গাড়ি, এরকম ধরনের গাড়ি ওর ভীষণ পছন্দ। এবং দেখো লাস্ট এই গাড়িগুলোই কিন্তু ওর কেনা হয়েছে। এই গাড়ি এখন হচ্ছে এই গাড়িগুলো নিয়ে খেলে। আরও দুটো গাড়ি যেটা ও রাত্রে নিয়ে ঘুমায়। তো চলো ওই দুটো একটু আস্তে করে দেখিয়ে দিই, কারণ ও এখনও ঘুমাচ্ছে।
এখানে এটা হচ্ছে অয়েল ট্যাঙ্কার, আর এটা হচ্ছে ওই অ্যানিমেল নিয়ে যায় না, দেখো ভিতরে একটা লায়ন, ওই খাঁচা দেওয়া ওই গাড়িগুলো। জানি না এই গাড়িগুলোর কী নাম, সব গাড়ির নাম আমি আবার অত জানি না।
তো শ্রীহান এখনও ঘুমাচ্ছে, এখন বাজে পৌনে নটা মতো বাজে। তো শ্রীহান তো ঘুমাচ্ছে, তো আমি আমার ঘরটা সব পরিষ্কার করা হয়ে গেছে, রুম ক্লিন হয়ে গেছে। তো ভাবলাম বসে থেকে কি করব, তার থেকে স্নান টান করে নিই। তো স্নান টান করে এসেই দেখো শ্রীহানের জন্য ডিম সেদ্ধ বসিয়ে দিচ্ছি, আর এখানে দেখো বাঁধাকপিটা সেদ্ধ বসিয়ে দিচ্ছি। ব্যাস এখনও কিছু বাকি রয়েছে, এটা একটু নরম হলে আবার বাকি বাঁধাকপিগুলো কুকারে দিয়ে দেবো। তো শ্রীহান ঘুম থেকে উঠে গেছে, উঠেই ব্রাশ নিয়ে দাঁড়িয়ে আছে ব্রাশ করবে বলে, কিন্তু কখন ব্রাশ স্টার্ট করবে তা জানি না। একটু কাশিও হয়েছে, তোমাদেরকে বলেছিলাম। তো এই যে চলো ব্রাশ করে নাও, চটপট ব্রাশ করে নাও, তারপর ব্রেকফাস্ট করতে হবে, তাই না? মেডিসিন খেতে হবে তারপর। আচ্ছা কি যাচ্ছে, এরোপ্লেন যাচ্ছে বাবা? এটা হেলিকপ্টার, এটা হেলিকপ্টার যাচ্ছে বাবা। এই তো শুরু হলো, সারাদিন যাবে এখন। হেলিকপ্টার যাবে, ফাইটার জেট যাবে, কত যাবে। হ্যাঁ দেখবো দেখবো, একটু রোদটা কমে যাক বাবা, এখন তো ওপরের দিকে তাকাতেই পারবে না, পুরো রোদ। রোদটা একটু সরে যাক, তারপরেই তুমি সব দেখতে পাবে। গতকাল রাত্রে যা ঠান্ডা লেগেছিল আমার, বা সাইডটা এত ব্যথা করছিল, মানে কান, মাড়ি, গলা, মাথা পুরো, সরি আমি তখন থেকে ডান সাইড ডান সাইড বলছি, বা সাইডটা এত ব্যথা, এত ব্যথা করছিল, কানের ভিতরটা টন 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 করছে। মানে বিকেল থেকে আমি ব্লগটা যে মুহূর্তে শেষ করেছি তখন থেকেই মানে শুরু হচ্ছিল, ওই বৃষ্টি নেমেছে ওই তখন থেকেই, যে তারপরে সন্ধেবেলায় সেটা বেড়ে গেছে। তারপরে বাধ্য হয়ে সোহম আসলো, সোহম এসে একটু চা দিল, চাটা খেতে দেখলাম গলাটা বেশ আরাম লাগলো, একটু গরম চা খেতে গলাটা আরাম লাগলো, গলা ব্যথাটা কমে গেল। কিন্তু কানের ব্যথা আর মাড়ি উড়ি পাপড়ি কি ব্যথা, বাধ্য হয়ে তারপর ওষুধ খেলাম। ওষুধ খেতে দেখলাম যে না আস্তে আস্তে ব্যথাটা কমেছে, কিন্তু ভিতর অবধি কমেনি। একটা যে আলগা ব্যথা সেটা কমেছে, তবে মাঝে মাঝে ভিতরে একটু একটু করে টনটন হচ্ছে।
তো চলো, ওই যে ব্রাশ করবে না বলছে, দেখেছো তো, আমাকেই ব্রাশ করাতে হবে। মর্জি, যখন ইচ্ছা হবে নিজে করবে, যখন ইচ্ছা হবে নিজে করবে না।
শ্রীহানের ব্রেকফাস্ট আর আমার চা দুটোই খাওয়া হয়ে গেছে। এবারে কিচেনে চলে আসলাম, এসে ভাত বসিয়ে দিলাম। আর এদিকে দেখো বাঁধাকপি হবে, পেঁয়াজ কেটে রেখেছি, আর আজকে আমের চাটনিও হবে। আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখানে বাঁধাকপির এবার আলুটা আগে ভেজে তুলে নেব। তো আলু ভাজা হয়ে গেছে, দেখো আলু ভেজে তুলে নিয়েছি। এবারে বাঁধাকপির জন্য পেঁয়াজটা বসিয়ে দিলাম। পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা এই দিয়েই আজকে বাঁধাকপিটা করব। বাঁধাকপিটা কিন্তু ভীষণ ভালো লাগে, মাঝে মাঝে এইভাবে রান্না করি আমি। আর টমেটো কেটে রেখেছি, আর বাঁধাকপিও জল ঝরিয়ে রেখে দিয়েছি, আর আলু এখানেতে তুলে রেখে দিয়েছি। তো বাঁধাকপির পা মানে হচ্ছে ওইদিকে। এই পাশে আমি চলে এলাম শ্রিয়ানের জন্য তরমুজ কাটতে, কারণ অনেকক্ষণ হয়ে গেছে শ্রিয়ান ব্রেকফাস্ট করেছে, তো তাই ভাবলাম যে না এবার ওকে একটু তরমুজ দিয়ে দিই। আর শ্রিয়ান তরমুজ খেতে কিন্তু ভীষণ ভালোবাসে, তাই একদম খোসাটা ছাড়িয়ে আর যে বীজগুলো থাকে ওগুলো একটু পরিষ্কার করে শ্রিয়ানকে দিয়ে দিলাম। তরমুজটা দেখে কি খুশি দেখেছো কেমন করছে, সে দৌড়ে এসছে তরমুজ খাওয়ার জন্য। তাই বললাম যে যাও ওখানে গিয়ে বসো, বসে তরমুজ খাও। তো আজকে আমের চাটনি করব, আর সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমগুলোকে কিন্তু আজকে আমি লম্বা লম্বা করে খোসা শুদ্ধ কেটেছি। অনুষ্ঠান বাড়িতে ঠিক যেইভাবে আমের চাটনি করে আজকেও সেইভাবেই করব আর তোমাদের সাথেও শেয়ার করব। তো ব্যাস আমটাকে আগে একটু সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আম তো সেদ্ধ করতে হবেই, আম সেদ্ধ না করলে তো চাটনি হবে না, তাই আমটাকে আগে জলের মধ্যে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। জল একদম টকবক করে ফুটছে, আম কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। তো চলো এবার সেদ্ধ আমগুলোকে তুলে নিই জল থেকে। এবার হচ্ছে চাটনিটার ভাজা মশলা তৈরি করার পালা। তো দেখো একটু পাঁচফোড়ন, একটু মৌরি আর একটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এটাকে দেখো একদম হালকাভাবে, একদম অয়েল ছাড়া হালকা রোস্ট করে নিলাম, একটু গরম করে নিলাম। যেই দেখবে একটু একটু মশলা থেকে গন্ধ ছাড়ছে, তো ওটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। তো ঠান্ডা করে নেওয়ার পরে তারপরে ওটাকে মিক্সিতে একটু গুঁড়ো করে নিতে হবে। কড়াইতে যে আমটা আমি সেদ্ধ করেছিলাম সে জলটা কিন্তু আমি ফেলিনি, সে জলটাকে একদম যত্ন করে রেখে দিয়েছি। এবার এই জলটার মধ্যেই আমি বানাবো চিনির শিরাটা, মানে এর মধ্যে আরেকটু জল অ্যাড করে দিলাম। এইটুকুনি জল দিয়ে তো আর চাটনি হবে না, তার মধ্যে আরেকটু জল অ্যাড করে দিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেব চিনি, দিয়ে জলটাকে একটু ভালো করে ফোটাবো। আর আমার মশলাটাও ঠান্ডা হয়ে গেছে, আর মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, দেখেছো কি সুন্দর গুঁড়ো হয়ে গেছে। তো এই ভাজা মশলাটাই ইউজ করব। আর এদিকে দেখো জল কিন্তু একদম টকবক করে ফুটছে, চিনিও গলে গেছে, আর জলটাকে আরেকটু ফোটাবো খালি।
এবারে এটার মধ্যে অল্প সর্ষার তেল দিয়ে এর মধ্যে দিয়ে দেব অল্প পাঁচফোড়ন, অল্প পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। ভাজা করে নিয়ে এবারে আমি দেখো কড়াইয়ের মধ্যে এটাকে ঢেলে দিলাম। যে যে কড়াইতে জলটা ফুটছিল না, চিনির জলটা, সেটার মধ্যে এটাকে এবারে ঢেলে দেব। তারপরে এর মধ্যে ওই সেদ্ধ আমগুলোকেও দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে আমগুলোকে মিশিয়ে নেব। এবারে এর মধ্যে অ্যাড করে দেব ভাজা মশলা, যেটা গুঁড়ো করে রেখেছিলাম। সব ভাজা মশলা কিন্তু দেবো না, তাহলে কিন্তু চাটনির টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো আমি কিছুটা ভাজা মশলা রেখে দিয়েছিলাম। এবারে চলো এটাকে ভালো করে নাড়াচাড়া করলাম আর এর মধ্যে একটু সামান্য হলুদও অ্যাড করে দিলাম, করে এটাকে একটু ফুটিয়ে নিতে হবে। তো এই দেখো আমার আমের চাটনি কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি কিন্তু বেশি ঘন করিনি, কারণ এটা ঠান্ডা হলে অলরেডি এটা জমে যাবে, তাই জন্য একটু পাতলা রেখেছি আমি এটাকে। তো ব্যাস আমার আমের চাটনি রেডি। অনুষ্ঠান বাড়ির মতো আমার আমের চাটনি একদম রেডি, তোমাদের সাথেও শেয়ার করে দিলাম।
তো এই যে আমার ফাইনাল লুক, একদম চাটনি বেশ ভালো খেতে হয়েছে, স্মেলটা তো দারুণ হয়েছে, সত্যি অনুষ্ঠান বাড়ির মতো একদম আমের চাটনিটা লাগছে।
শ্রিয়ানের কাণ্ড দেখো, গাড়িগুলোকে এখান থেকে শুরু করে লাইন দিয়ে রান্নাঘর অবধি সাজিয়েছে। বলো এইভাবে কাজ করা যায়? আমি রান্না করতে করতে যদি সিঙ্কের দিকে যাই এক শট মেরে দেবো। কি করছে দেখেছো? দেখো গাড়িগুলো সাজিয়ে, ধরতে দেবে না, দেখো কি আনন্দ তার, লাফালাফি করছে দেখো গাড়ি সাজিয়ে। কি করেছিস বাবা এগুলো, গাড়িগুলো কি করেছিস, লাইন দিয়ে গাড়ি সাজিয়েছিস? হ্যাঁ বাবা কি কাণ্ড করছে দেখো, কি আনন্দ তার এইভাবে গাড়ি সাজিয়ে। উফ কি যে মজা পায় ও। চলো আমি রান্না করতে যাই, তুমি খেলো। ও এখনও হয়নি, ও আবার বন্দুক, বোটের পেছনে এবার গান, গানের পেছনে ফায়ার ইঞ্জিন। ও এখনও দুটো বাকি ছিল, ওই দুটো আবার সাজিয়ে দিল। উফ কী করছে বাবা, ভালোই আছে, স্কুলেও যাচ্ছে না, ছুটি। আর রোজ নটার সময় ঘুম থেকে ওঠে, পৌনে নটা কি নটা, ব্যাস তারপরে ও শুরু হয়ে যায় গাড়ি নিয়ে খেলা। শরীরটা ঠিক হলে আবার স্কুলেও পাঠাতে হবে। দেখো কীভাবে যাচ্ছে ঘষে ঘষে। হ্যাঁ সেই পুলিশদের মিলিটারিদের যেমন ট্রেনিং হয় না, তারের তলা দিয়ে এরকম ঘষে ঘষে যায়, ও ঠিক ওইভাবে যাচ্ছে।
দেখো ঘষতে ঘষতে চলে গেল একদম কিচেনে সোজা। এই করছে এই করছে। চলো ওকে যত দেখাতে থাকবো আমার কাজের তত দেরি হবে, ও এরকমই করে করতে থাকবে। তো কিচেন আমার একদম ক্লিন হয়ে গেছে। এখানে মাছটা আছে, কালকে পার্শে মাছটা বানিয়েছিলাম, তো আরও দুটো রয়ে গেছিলো, সেটা আমি আজকে একটা খেয়ে নেবো এখন, আর সোহম রাত্রে অফিস থেকে এসে খাবে। আর এখানে এই যে বাঁধাকপি তরকারি যেটা এখানে রয়েছে, এখানে এই যে চাটনিটা রয়েছে, আর এই হচ্ছে ভাত, ব্যাস। তো এই হলো ব্যাপার। এখন আমি লাঞ্চ করব। শ্রিয়ানের খাওয়া হয়ে গেছে, শ্রিয়ানকে খাইয়ে আমি কিচেনটা ক্লিন করে নিলাম। ক্লিন করে এইবারে আমিও খাবো এখন, খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো। আর বাইরে দেখেছো কেমন মেঘ করেছে, তো চলো একটু বাইরেটা দেখিয়ে দিই। এই যে রোজকার মতো দেখেছো তো, আজও মেঘ করে রয়েছে বাইরেটা, দেখো কীরকম মেঘ দেখেছো বাইরে। রোজ রোজ এরকম কালো মেঘ আসবে, হাওয়া দেবে, হাওয়া তো দিচ্ছে, হাওয়া তো সবসময় দিয়ে যাচ্ছে, আর নতুন কি, সবসময় হাওয়া দিয়ে যাচ্ছে, মেঘ হয়ে রয়েছে একদম পুরো। ব্যাস আর কি, এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার দেবে, আর আমাদেরও পঞ্চাশ বার সর্দি হাঁচি হতে থাকবে। এই কি, এই নিয়ে চলতে হবে। আমার না আগে ছিল না এরকম, এইখানে এই এক বছর ধরে দেখছি আমার প্রচণ্ড ঠান্ডা লেগে যাচ্ছে। আগে তো, আগেও তো ব্যাঙ্গালোরে আরও বেশি ঠান্ডা ছিল, কিন্তু এরকম হতো না। এবারে দেখছি মানে এক বছর ধরে দেখছি ভীষণ ঠান্ডা লেগে যাচ্ছে, সর্দিটা চট করে ধরে যাচ্ছে, এই আর কি। তো চলো আমি লাঞ্চটা করে নিই, করে নিয়ে পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। দেখেছো কিরকম অন্ধকার হয়ে গেছে ঘরের ভেতর, বাইরে এতটাই মেঘ করেছে যে ঘরের ভেতর কিরকম অন্ধকার হয়ে গেছে। দেখো লাইট না জ্বালালে ঘর পুরো অন্ধকার দেখো। আর এখানে তো সব গাড়ি ছড়িয়ে রেখেছে, এগুলো একদম রাত্রিবেলায় তুলবো, এখন কোনো গাড়ি তুলবো না। তো চলো বাইরের একবার দৃশ্যটা দেখিয়ে আমরা এবার শুয়ে পড়বো। দেখেছো কালো মেঘ চারিদিকে, খালি কালো মেঘ দেখো। বেশ একটা জোর বৃষ্টি নামবে দুপুরবেলা, এখন দুপুরবেলা অবভিয়াসলি তিনটে বাজে। উফ একটা জোর বৃষ্টি নামবে, দারুণ দারুণ হবে, যা হবে না। তো চলো আর বেশি অন্ধকার অন্ধকার করবো না, এবার একটু রেস্ট নিই। তিনটে বেজে গেছে, ওকেও ঘুম পাড়াই, তা নাহলে এই বদমাইশি ওর চলতেই থাকবে। ওই যে আসছে, এই খাটে ওঠে এবার, চলো খাটে ওঠো, চলো ঘুমাবো এবার। তোমাদেরকে মেঘ যখন দেখালাম তাহলে বৃষ্টিটাও একটু দেখিয়ে দিই যে কেমন বৃষ্টি হচ্ছে এখানে এখন। দেখেছো ঝমঝম করে বৃষ্টি পড়ছে একদম, মুষলধারে বৃষ্টি একদম।
হেব্বি বৃষ্টি হচ্ছে, বুঝতে কি পারছো? দেখো দূরে দেখেছো, কিচ্ছু দেখা যাচ্ছে না, সেই দূরের ফ্ল্যাটটা। হেব্বি বৃষ্টি হচ্ছে জোরে। তাই ভাবলাম মেঘ যখন দেখিয়ে দিয়েছি তোমাদেরকে, বৃষ্টিটাও একটু দেখিয়ে দিই, তাহলে একটু ভালো জমবে না ব্যাপারটা। তো এখন বাজে হচ্ছে সন্ধ্যে সাতটা, আবার তোমাদের সামনে চলে এলাম। এই যে শ্রীহান ওইখানে বসে আছে, শ্রীহান বসে বসে মিষ্টি খাচ্ছে, নিকুতি খাচ্ছে। বলছে আমাকে নিকুতি দাও, আমি নিকুতি খাবো। তো তাই জন্য শ্রীহানকে নিকুতি দিলাম। আমরা চা খাবো। সোম অফিস থেকে চলে এসছে, একটু বেরিয়েছে, একটা জিনিস কিনতে গেছে। তো সোম, তাই সোম আসুক, তারপরে সোমই চা করে সন্ধেবেলায়, তো এসে চা করবে, তারপরে আমি আর সোম একটু চা ব্রেক নেব। তো এই হলো ব্যাপার। আর প্রচণ্ড সর্দি হয়েছে, খালি খালি নাক টানতে হচ্ছে সর্দির জন্য। আর কানের ভেতরটাও না হালকা হালকা এখনও ব্যথা রয়েছে, মাঝে মাঝেই মানে কানের ভিতরটা টনটন করে উঠছে পুরো বাঁদিকে। তো চলো সোহম আসুক, চাটা খাবো, আবার তোমাদের সাথে তখন আসছি। তো এখন হচ্ছে শ্রীহানের পড়ার টাইম। তো দেখো ওর বই খাতা নিয়ে পড়তে বসে পড়েছি। ওর মুখে বলতে না কোনো কষ্ট নেই, মুখে সব কিছু বলবে, যা বলতে বলবো সব বলবে, কিন্তু লিখতে চায় না। আসলে এখন একটু নতুন নতুন লেখা শিখছে না, তো দুদিন ধরে ওকে এ লেখা শিখিয়েছি, বেশি চাপ দিইনি, যতটুকু ওর ভালো লেগেছে ততটুকুই শিখিয়েছি। হ্যাঁ, এ লিখতে শিখেছে, তবে হ্যাঁ এখনও অত ভালো লিখতে পারে না, কিন্তু ধরনটা শিখে গেছে, এর স্ট্রাকচারটা বুঝে গেছে, কিন্তু এখনও অত ভালো লিখতে পারে না, আর একটু প্র্যাকটিস করলে হয়ে যাবে। তো এটাই অনেক আমার কাছে, আমি এতেই খুব খুশি যে ও অন্তত এটাকে ধরে ফেলেছে লেখা। শ্রীহান পড়ছিল, সেইটুকুই ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, তারপর আর কিচ্ছু শেয়ার করতে পারিনি। হঠাৎ ব্যথাটা আবার বেড়ে গেছিলো, কানে ব্যথা করছিল, মাথায় ব্যথা করছে, মানে বা সাইডটা, পুরো মাথা না, জাস্ট এখানে, মানে এখানে টাচ করতে পারছিলাম না, এরকম ব্যথা করছিল, পুরো শুয়ে পড়েছিলাম, মানে ঘুমিয়েই পড়েছিলাম। সোহম এসছে, আর হেঁটে মানে এসেছে, তারপরে সোহমই শ্রীহানকে খাইয়ে দিয়েছে, তো তারপরে আমরা খেয়েছি। তো এই হচ্ছে ব্যাপার, আর কিছু দেখাতে পারিনি, তো তাই ভিডিওটা এখন এন্ড করব। তাই হঠাৎ মনে পড়লো যে ভিডিওটা এন্ড করা হয়নি, শুয়ে পড়েছিলাম, আবার শোয়া থেকে উঠলাম, উঠে তোমাদেরকে গুড নাইট জানাতে আসলাম। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকো। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ডে নেক্সট ব্লগে তোমাদের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।